আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালাইয়াফরাহু ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা যখন আল্লাহর পক্ষ থেকে ফজল নিয়ামত প্রাপ্ত হবে, তোমরা সেটার জন্য শুকরিয়া আদায় করো, আনন্দ উদযাপন করো, আলহামদুলিল্লাহ বলো। তোমরা খুশি উদযাপন করো, যে কোনো খুশি থেকে এই খুশি অনেক বেহতর, আলহামদুলিল্লাহ বলো। তো আমাদের কাছে প্রিয় নবীর আগমন, পৃথিবীতে যিনি এসে সমস্ত অন্ধকার দূর করে দিয়েছেন, পৃথিবীকে জাহেলিয়াত মুক্ত করেছেন, একটা বর্বর জাতিকে পৃথিবীকে উনি সভ্য করেছেন। আজকে আমরা পৃথিবীতে, পুরো পৃথিবীতে একটা ক্রান্তিকাল চলছে। আজকে দেখেন ফিলিস্তিনের জমিন অশান্ত, পৃথিবীর বিভিন্ন জমিনগুলো অশান্ত। আমাদের দেশও বর্তমান একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। সরকার আসবে, সরকার যাবে, সেটা সারা পৃথিবীতেই সেই ধারাবাহিকতা চলছে। কিন্তু মানবতাকে ভুলুণ্ঠিত করা যাবে না, মানবতাকে ধ্বংস করা যাবে না, শান্তি বিনষ্ট করা যাবে না।